Agartala শহরের বিভিন্ন রেস্তোরাঁয় হানা দিয়েছে ফুড সেফটি এবং লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের আধিকারিকরা। মঙ্গলবার সদর এসডিএম এর উদ্যোগে Agartala শহরের অভিষেক রেস্তোরাঁ, the park line ও মিঠাই সহ বেশ কয়েকটি রেস্তোরাঁতে অভিযান চালানো হয়। অভিযানে নেমে ব্যাপক অনিয়ম প্রত্যক্ষ করেন তারা। অস্বাস্থ্যকর খাবার পরিবেশন করায় সাময়িক কালের জন্য অভিষেক রেস্তোরাঁর রান্নাঘর বন্ধ করে দেওয়া হয় এদিন। পাশাপাশি খাবারের নমুনা সংগ্রহ করা হয়েছে বলে জানান এক আধিকারিক।
আমরা যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের হেলথ অ্যান্ড হাইজিন কতটুকু মেনটেন হচ্ছে আমরা দেখছি। আমরা এখন কিছুক্ষণ আগে পার্কল্যান্ড হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি। কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unacceptable. এবং এটা যারা এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা আমি কমন এক কথা বলতে পারি যে পাবলিক লাইফ অ্যান্ড তার হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ওনারা কিচেনটা খুলবেন, কারণ আমরা যদি এখন কিচেন খুলে দিই সাধারণ পাবলিককে এই খাবার হয়তো বা ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন, সার্ভ করে দেবেন, সেটা not acceptable. আমরা দেখবো, আমরা স্যাম্পল অলরেডি নিয়েছি, আমাদের সাথে এফএসও আছেন, আমরা স্যাম্পল কালেকশন করেছি, আমরা অ্যাজ পার ল যে প্রসিডিউর আছে আমরা দেখবো। আমাদের সঙ্গে আমাদের ফুড সেফটি অফিসার আছেন, লিগ্যাল মেট্রোলজি আছেন এবং অন্যান্য অফিসারগণ আমাদের সঙ্গে আছেন। আমাদের ফুড ডিপার্টমেন্টের food inspector, chief inspector, SDC foods, আমরা টিম আমরা বেরিয়েছি। আমরা এনশিওর করতে চাই যাতে এই যে খাবার মানুষকে খাওয়ানো হয় তা যেন অ্যাটলিস্ট হাইজিন মেনে খাওয়ানো হয়, যেটা অভিষেকে আমরা অত্যন্তভাবে খুব নিম্নভাবে আমরা লেকিংস পেয়েছি।
স্যার, Agartala শহরে আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে সেম ধরনের পরিষেবা।
স্যার, বেশ
আমরা সবই রেস্টুরেন্টে যাব এবং কোনো অবস্থায় এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না এবং অ্যাজ পার রুলস আমরা অ্যাকশন নেব।
বেশ কিছুদিন আগে একজন মহিলা, আমরাই নিউজ করেছিলাম, কেঁচু পেয়েছে খাওয়ার মধ্যে প্যাকেটে, কি বলবেন মানে?
আমরা সেটাও দেখছি, অলরেডি আমরা প্রিলিমিনারি একটা ইনকোয়ারি আমরা করেছি এবং সেটাও আমি পার্সোনালি দেখছি এটা টিম নিয়ে।
ওনার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া হবে অভিষেক রেস্টুরেন্ট?
আমরা স্যাম্পল নিয়েছি, আপাতত বন্ধ থাকবে ওনাদের কিচেন সব এবং আমাদের ওই স্যাম্পলের ক্লিয়ারেন্স না আসা পর্যন্ত এগুলো ক্লোজ থাকবে। ওনারা অ্যাটলিস্ট আজকে কোনো ফুড অপারেশন, কোনো ফুড সার্ভিং ওরা করতে পারবেন না পাবলিককে।